আব্বা, এই কেমন আছো? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছো?
হুম।
কি কি সকালে সকালে উঠে কি নামাজ টামাজ কেমন পড়ছো?
হ্যাঁ, নামাজ টামাজ পড়ে ডিম খাইছি, ডেলি ডিম খাই নামাজ পড়ে।
তো তাহলে তোমার নাম নাম বলো দেখি, তোমার নাম?
আমার নাম তোতা মিয়া।
তোমার কয় ছেলে মেয়ে?
আমার ছয় ছেলে দুই মেয়ে।
নাম বলো তো দেখি।
মোতালেব হাসান, বাবুল, রাসেল, রুবেল, জুয়েল, ছয়জন হয়েছে না? দুই মেয়ে, সালেমা, নাসিমা।
তোমার তোমরা ভাই কয়জন?
আমরা ভাই আসছিলাম ছয়জনই, একজন ছোটকালীন মারা গেছে, এখন আসি আর একজন মারা গেল দাদন দড়ি বাদশাহ। এখন আছে তিন ভাই, আমি বড়, আছি দুধ হইল নওয়া, হেল হইল ছোট, তিন ভাই আছি।
জোরে কাশো, কাশি আসছে?
না, হুম, আমরা ছয় ভাই আছিলাম, আমি তিন ভাই আছি।
তাহলে যুদ্ধ গেছে তো বাউন্ন তিপ্পান্ন বছর, বুঝছো? যুদ্ধের কিছু মনে আছে?
হ্যাঁ, মন থাকবো না কে, আমার বাড়িতে মুক্তিবাহিনীতে আসলো, আমি নৌকা দিয়া পার করে দিচ্ছি, আমার একটা নৌকা আসলো, পার করে দিয়েছি। ওরা উপার যাইয়া বাংলা পাকিস্তানি আর্মি গো গুলি করিয়া গুলি করিয়া মরত, গাড়ি করত। ওই আর্মিরা গাঙ্গের উপার যাইতো, ওরা যাইয়া ওখানে দর করিয়া থাকতো, আর্মিরা নামলে গুলি করতো ওই দরে বইয়া বইয়া।
কোন এলাকা?
এটা হইল ওই যে আড়াইশো এলাকা, রাজবাড়িতে কোনো ওরা পলাইয়া বাইরে আড়াইশো ঘাট পার হইলে হইলে ঠুকে যাইব, যাইতে পারে নাই।
তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম হাজি আজিমউদ্দিন দড়ি,
বাবার নাম?
বাবার নাম কিয়ামউদ্দিন মুন্সি।
তোমরা তোমাদের ভাই ভাইদের নাম বল দেখি। ভাই বোন, তোমার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন না, আমার ভাই বোন হইল একজন বড়জন নাম নুরজাহান বুঝি, তারপর হইল বেগম বুঝি, তারপর হইল সিঁড়ি, তারপরে সুফি। কয় বোন হইল? চারজন না পাঁচ, চারজনই, চার বোনই আমরা।
হুম। তোমার বড় ছেলের ছেলে মেয়ে কয়জন?
ওরা দুই বোন এক ভাই, আর ঘরে আছে কালিমা, তাই তিন বোন হইল আর কি।
তো তাহলে আগের চাইতে এখন কেমন, মানে শরীর অবস্থা আগের চাইতে কেমন মনে হচ্ছে?
না, এখন একটু ভালো, চেষ্টা করতেছি, ওষুধ খাওয়া,
কিভাবে মনে হচ্ছে শরীর ভালো?
ওষুধ খাইতেছি, পা মাও কোটা দেয় না, ঠিক মতন ঘুমাইতে পারি, নিরিবিলি আছি, এই ভালো আছি এখন।
তুমি আহ, কতদিন আগে আহ, দেশ থেকে আসছো মনে আছে? কয়দিন হলো?
দেশে তাইলাম কয়দিন হইল, কুরবানি গেছে কবে তাই কো?
এক মাস।
তাহলে কুরবানির আগে তো চলে এসছি, কুরবানি আগে চলে এলাম না, মন থাকে না, মন গেল খাইলে মন থাকে না। সকালে কিটা কি খাইছি মনে নাই, দেড়টা করে ডিম খাই এমন থাকে। হ্যাঁ, সকালে উঠলে যেটা ডিম খাই এটা খাওয়া এলে মন থাকে।
আমাদের এখন এখন যে যেখানে থাকে এটা কয় নম্বর জানো?
আমরা মিরপুর, এটা দশ।
এটা দশ নম্বর থাকি আমরা।
আগে থাকতাম কোথায়?
আগে থাকতাম তেরো নম্বর, ওই যে কোয়ার্টারে, শেরাটন কোয়ার্টার আসলো, সেই কোয়ার্টারে থাকতাম। তাহলে চাকরি করতো শেরাটনে। চাকরির পরে গেল আমেরিকায়, পরে আমরা এই ফ্ল্যাট কিনে ফ্ল্যাট কমপ্লিট করে আইলাম। ওখানে আসছিলাম আরো তিন মাস। ও এই দেশ ওই দেশে একটা উপকার করছে হলো শাহজাহান মোল্লার আমার, তার মানে তার বইনে আমাকে শহরের স্কুলে মাস্টারি করতো, আমার বাড়ি আইতো, পানি পুনি খাইতো। তো বর্ষাকালে বললো হানে আর যাইতে আইতে অসুবিধা হইব পরীক্ষা দিতে। তখন শাহজাহানের বইনে কইল যে ভাই তাহলে পরীক্ষা দিতে অসুবিধা হইব, তাহলে কালকে আমার ভাইয়ের কাছে হই না, যা করি কর মানে। আমি ঠিক আছে। তা গেছে, যায় কইছে যে মোতালেবের সরে দুই মাস পরীক্ষা দিব, আমার বাড়িতে রাখা যায়নি। শাহজাহান মোল্লা কইছে হ্যাঁ থাক, অসুবিধা নেই। হাসা করে অগহনে থাকতে পরীক্ষা দিল, চেহারাও ঘুরে গেল, বড় লোক তো, তিন চার পদের তরকারি ভাত খাওয়াইছে। আমার কাছে তো ডিম নাইলে দুধ আর কিছু না।